শুক্রবার দিন যে কিভাবে কিভাবে চলে যায় বুঝতেই পারি না। তো আজকে এক শুক্রবার গেল, আরেক শুক্রবার চলে আসলো। আমার ছোট ছেলে নামাজে যাবে, তো আপনাদের ভাইয়া সবসময় বরাবরই দুই ছেলেকে নিয়ে নামাজে যায়। এখন ছোট ছেলেও সে যাবে তার বাবার সাথে। তো আজকে সে পাঞ্জাবি পরে নাই, তো যেহেতু তারা আজকে নামাজে যাবে তাই আমি ভাবছিলাম যে তাহলে চলে গেছে, তাহলে খালাকে দিয়ে আদা রসুনগুলো প্ল্যানিং করে ফেলবো। তো খালা আমার আদা রসুনগুলোকে সব ছোটো ছোটো পিস করে এটাকে ছিলে পাতিলে করে এই ছেঁচে নিচ্ছি, কারণ ছেঁচে নিলে দেখা যায় এটা যখন প্ল্যানিং করবো আর প্ল্যানিংয়ে বাঁচবে না, যার জন্য এরকম করে ফেললাম। তো এবার মনে হয় আদা রসুনের মধ্যে সবসময় আমার রসুনটা একটু বেশি খাই, আমার এবার আদাটা বেশি হয়ে গেছে বুঝতে পারি নাই। আর এই ফাঁকে আমি যা করলাম একটু খালা সব কিছু করে দিছে, একটু রান্না বান্না শুরু করে দিলাম। যেহেতু শুটকি রান্না করতে একটু সময় লাগে, আমি শুটকি রান্না করতে পারি নাই, অনেকটা সময়ের দরকার, তার জন্য আজকে সুযোগ পাইলাম। আর শুটকিটা আমার খেতে খুবই ভালো লাগে, আমি কিন্তু আজকে শুটকি খাবো, তার জন্য বেগুন দিয়ে ইলিশ মাছের নোনা কাটা শুটকিটা রান্না করতেছি। এই শুটকিটা আমার কাছে অনেক অনেক মজা লাগে, তার জন্য আমি শুটকিটা খাই। আর শুটকিটা দেখবেন কি রান্না করলে, ভালো করে রান্না করলে সেই শুটকিটা খেতে মজা লাগে। আমার মা এরকম লাল লাল করে শুটকি ভুনা করতো, আমার কাছে খুবই ভালো লাগতো। তো এরকম করতে করতে যেহেতু আজকে আর বেশি কিছু না, খাসি একটু ঝাল রেজালা করব আর শুটকি ভুনা করব, সাথে একটু আচার আছে, আমের আচার দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কে কে খান এরকম শুটকির, মানে শুটকির সাথে একটু আচার চাটনি খেতে কিন্তু খুব মজা লাগে। কে কে খান অবশ্যই জানাবেন। আর এ তো আমি করতে করতে আমার সেই আগের দিনের নানি দাদিদের মতো আমার শুটকি ভুনা হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার খাসির মাংসটা হয়ে গেছে। এটা ঝাল রেজালা অনেক দিন যাবত ছিল, তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। আর এদিক দিয়ে বাবার বাড়ি থেকে আমার ভাই আসছিল, অনেকগুলো জাম নিয়ে আসছিল, তো সেই জামগুলোকে এখন ভালো করে একটু মাখাবো, কারণ কিনে কিনতে গেলে জাম তিনশো চারশো টাকা কেজি, আর বাড়িতে গেলে মানে খেতে গেলে দেখা যায় বাড়ি থেকে আনলে কোনো দামই থাকে না, খেতে ইচ্ছা করে না। এদিক দিয়ে মামাতো ভাই আসছে, তো মামাতো ভাইকে বললাম যে খালা যেহেতু চলে যায়, খালা চাবিটা একটু উঠায় নিয়ে আয়। তো ঘরে কেউ ছিল না, খালাও চলে গেল, বাচ্চারা গেছে নামাজ পড়তে, তো বাচ্চারা দেখি খালা যেতে যেতে বাচ্চারা এসে পড়ছে। আপনাদের ভাইয়াও চলে আসছে, দুই ছেলে নামাজ থেকে। আর ছোট ছেলে তো নামাজ থেকে আসে একটু দেরি করে, সে এসে একটু দোতলায় যায়, এখানে যায় সেখানে যায়, সে একটু মজা করে সে ঘুরে আসলো। সে সবসময় এরকম করে হঠাৎ করে আমার ছেলেরা বাসায় এসে বলে, একটু পরে একটু রেস্ট মেস্ট নেওয়া শেষ হলো, আমার মেজো ছেলে বলতেছে আম্মু আমি একটা পাখি ধরেছি, এটা হলো শালিক পাখি। তো আমি বলছিলাম যে তাহলে এটা ছেড়ে দাও, এটা পালার দরকার নাই, কারণ সব পাখি পালতে হয় না, যেহেতু খাঁচার পাখি খাঁচা ভালো লাগে না সব পাখি। তো এই পাখিটাকে আমার ছোটো ছেলে বলতেছে আম্মু তাহলে আমি ছেড়ে দেবো, বলছে ছেড়ে দাও। তো এই যে দেখেন আমার ছোটো ছেলে পাখিটাও ছেড়ে দিচ্ছে। আসলে কিছু কিছু জিনিস ভালো লাগে, পাখিটা অসুস্থ ছিল, রাস্তায় খুঁজে পেয়েছিল, তারপর আমার ছেলে পাখিটাকে ছেড়ে দিচ্ছে একটু সুস্থ করে, আসলে এটা একটা ভালো। তারপর এই দিক দিয়ে আমি সব কিছু করে ঘরে আসলাম। আসার পরে মামাতো ভাই বলতেছে আমি চলে যাব, তো ভাবলাম যে চলে চলে যাবো, আমার একটা খালতো বোন আছে, ওর জন্য একটা লিচু নিয়ে যা। পরে বললাম যে একটু থাক, বলে যে না থাকবো না, আমি আবার এসে বেড়াবো। আমি বলছি তাহলে তার কিছু করার নাই, সে অনেক লাজুক, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ফলো শেয়ার দেবেন।